তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mon Ja Chay। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আমি এখন রাস্তায় এসেছি। তো রাস্তায় বেরোনোর কারণ হচ্ছে আমি এখন ব্যাংকে যাচ্ছি, তারপর ওখান থেকে ডিরেক্ট কলেজে যাব। তো হাতে সময় খুবই কম, তার জন্য টোটোতে এখন যাচ্ছি। তো চলো একবারে তোমাদের সাথে কলেজে গিয়ে দেখা হবে।
এই যে আমরা বলছিলাম মানডেতে আসবো, হ্যাঁ মানডেতে চলে আসছি। এখন ওয়েডনেসডেতে ঢুকাবো আমরা সবাই একসাথে।
হ্যাঁ, আমিও আছি।
আলিপুরদুয়ার গেলে
চিংড়ি মাছের মতো লাফায় আসছে। पानी में गई छपाक।
শুরু কর।
पार्लियामेंट पार्लियामेंट पानी में गई छपाक।
চাপা
আরে এরকম ডিসরেসপেক্ট হয়ে যাবে।
ঝাপাক ঝাপাক এটা বলে যা, একদম পানি নিয়ে বলে যা। আর এদিকে আর মার্শাল যে বসে থাকে আমি জানতাম না, যাই হোক
এটা এটা হচ্ছে নিউ আধুনিক মার্শাল, বুঝছিস তো? এটা হচ্ছে আমি।
হ্যাঁ এটাই আর কি।
বল, আমার মালিক ভালো তাই বসতে দিচ্ছে। এই যে এই যে মালিকের মালিক বসে আছে, কথা বলতে সামনে বাপকে সামনে বাপ বেটা তব তো বাপ আলাগ বেটা
ও আমাদের নকরি খাবে
তাই জন্য দেখছিস নিজের কিন্তু পার্মানেন্ট পোস্ট না, ওর বউকেও পার্মানেন্ট পোস্ট দিয়ে রাখে।
एक बजट पेश जिनसे देश के हर नागरिक को चिंता में डाल दिया, वही जानना चाहते हैं
ওই অরূপ কি ওর সাথে বসে বানাচ্ছে
আবার ভাঙবে না তো
क्या ये
চাচা চৌধুরী
দেখি।
এক মিনিট পাঁচ সেকেন্ড ভাঙিয়ে গেছে, দেখানোর কি আছে বারবার?
अर्थबंधन वाकई ही में सही हुआ?
স্টার্ট করলাম।
তো কলেজে এসে অনেক প্রথমে ফাজলামো হলো। তো এবার এখন প্রপারলি ফার্স্ট রাউন্ড একটা আমাদের প্র্যাকটিস শুরু হলো। তো আজকে তো বলেছে তিন রাউন্ড দেবে, মানে প্র্যাকটিস করবে আর কি, বাট জানি না তিন রাউন্ড হয় নাকি, কারণ প্রতিদিনই আসা হয় ওই ইয়ার্কি ফাজলামো করে আর কি যাওয়া হয়। তো এক দুই রাউন্ডের বেশি কখনোই হয় না। তো চেষ্টা করা হবে আজকে তিনটা রাউন্ড প্র্যাকটিস করার, দেখা যাক।
के लिए हमारी सरकार तत्पर है। अगर किसी परिवार को सहायता नहीं मिलता है तो हमें उस बात की खेद है, हम जरूर उस बात पे गौर करेंगे।
जे सरकार इतनी जिम्मेदार है, फिर काहू किसाना को अपने हक लेने लिए बार बार धरने लगे करते हैं। सरकार, sorry, India is a democratic country, क्यों उन्होंने अपनी गल्ला कहने का मौका नहीं देता जाता? क्यों रोके, क्यों बार बार रोके? हम कभी भी ये नहीं कह रहे हैं कि हमारे देश के किसान आतंकवादी हैं। हमारे सरकार देश की अन्नदाता के साथ था, है और भविष्य में भी रहेगा। मेरे विरोधी मिस कौर कह रहे हैं कि हमारे किसान, हमारे सरकार किसानों के साथ नहीं है। कुछ लोगों के चलते हम शांतिपूर्ण तरीके से किसानों के साथ बातचीत नहीं कर पा रहे हैं। हम किसानों को अनुरोध करते हैं कि वो शांति बनाए। और मैं विरोधियों को बोलना चाहता हूँ कि वो किसानों को ना भड़काएं, हमें हमारे तरह काम करने दें।
देश की जनता और किसान, देश की जनता और किसान।
বন্ধুরা মোটামুটি প্র্যাকটিস চলছিল, কমপ্লিটও আর কি, টু রাউন্ড হলো, না সরি টু রাউন্ড না ওয়ান রাউন্ড হলো। এখন খাবার আনতে গেল, তো খাবার টাবার এনে আজকেও ওই চিকেন ফ্রাইড রাইসই, কারণ সেদিন বিরিয়ানি খেলাম, তো বিরিয়ানি আর কারো খেতে ইচ্ছে করলো না, তাই চিকেন ফ্রাইড রাইসই নিয়ে আসতে গেল। তো এখন আসুক, এখন বাজে তিনটা, তো তারপরে খাওয়া হবে, খাওয়ার পরে আরেকটা রাউন্ড হবে, তারপরে বাড়ি যাবো।
আমি পাই নাই।
ঠিক আছে।
ওই চামচ সবার ব্যাগ একটা একসাথে এসেছে, দুটো চামচ। ঠিক আছে,
স্বার্থপরের মতো আমারটা বলতেছে।
জল আনতে গেছে।
এটা এখানে বসি, ওটা লাগে না, এটা লাগে না,
আর একটু পিছন থেকে
ওগুলো নোংরা।
এখানে কেন? এখানে আলো আছে।
আরে নোংরা না যাওয়া।
বসবে এখানে? যা একটু এদিকে আছে। এই তো হয়ে গেছে, যা ঢুক।
যা ঢুক না, তুই কই?
ও ভিতরে ঢুক। তিনজন বসবে।
একটু
এখনই কাজ করে নিচ্ছিস?
अनिर्बान के पास जाएगा।
जाएगा जाएगा भाई, उसको तो देगा ही, उसको भी बोलेगा तेरे साथ रहेगा।
हाँ मैं तो सर को बोल के गया था, सर मैं तो सर बाहर खड़ा हूँ, मैं थोड़ी डेट दिया था इतना से इतना।
हाँ तो
আর ভাই আমাকে কেন নিচ্ছিস ফ্রেমে? আমাকে কেন ফ্রেমে নিচ্ছিস?
না না, তোকে নেয় নাই।
বন্ধুরা, মাত্র বাড়িতে আসলাম। তো মা এখন গেছে স্নানে। তো বাজে হচ্ছে গিয়ে সাড়ে চারটা, সাড়ে চারটাও ঠিক না, চারটা পঁয়তাল্লিশ বাজে, পৌনে পাঁচটা। তো কী কারণে এখন স্নান করছে, তো আমি আগে একটু ফ্রেশ হয়ে আসি, তারপর বলছি। তো বন্ধুরা, এই যে ফ্রেশ ট্রেশ হয়ে এসে এখন জাস্ট বসলাম একটু বিছানায়। তো মার কথা তো বললামই, মা স্নানে গেছিলো, তো স্নান করে আসলো মা। স্নান টান আগে অবশ্য খেয়ে নিয়েছে, স্নানটা করতে দেরি হলো। তো এবার স্নান কেন দেরিতে এটা একটু তোমাদেরকে বলি। তো দেখলেই তো মানে গতকালের নাকি তার আগের ভিডিওতে, হ্যাঁ দুজনকে দেখলে যে রিলিজ করে দিয়েছে, তো ঠিকই ছিল একদিনের মতো, দুদিনের মতো ঠিকই ছিল। তো আজ সকালে আমি যখন ঘুমিয়েছিলাম, মা তো সকালে ওঠে, তো তখন আর কি বাথরুমে গেছিলো, তো বাথরুমে গিয়ে পড়ে গেছে। তো পড়ে যাওয়ার দরুন আর কি গোংরাচ্ছিল। তো উপর থেকে মামা এসে নিচে, মানে মামা আসলো পরে ঘরে, পরে মাকে আর কি টেনে নিয়ে গেল, বললো যে চল চল তাড়াতাড়ি চল, মা পড়ে গেছে। পরে মা গেল, পরে ডাক্তার ডক্টর নিয়ে আসলো, আমাদের বাড়ির পাশে একজন ডাক্তার থাকে, তো ওনাকে নিয়ে আসা হলো, চেক আপ করলো। তো তারপর বললো যে চেস্টের ইনফেকশন এখনও কমেনি, তো হসপিটালাইজড করতে, আর স্ট্রোক হয়েছে নাকি, স্ট্রোকের থেকেই পড়ে গেল নাকি, ফেনাও বেড়ে গেছিলো মুখ থেকে, সে কারণে ওই চেক আপের জন্য বললো যে একবার হসপিটালাইজ করতে। তো পরে আবারও রেল হাসপাতালে নিয়ে গেছিলো। তো তারপর ওখানে কিছুক্ষণ স্যালাইন ট্যালাইন দিয়ে তো ডিসাইড করা হলো যে কোচবিহারে আর কি ডাক্তার দেখাতে নিয়ে যাবে। তো ওই জন্য দুই মামা মিলে পরে এসবই আর কি করতে করতে কটার দিকে, একটার দিকে নাকি দুটোর দিকে পরে ঠিক হলো যে কোচবিহারে নিয়ে যাওয়া হবে, ওখানে একজন ডাক্তার দেখানো হবে, ভালো ডাক্তার আছে, তো ওনার আন্ডারে আর কি সব কিছু স্ক্যান ট্যান করা হবে। তো করে টোরে তারপরে কি উনি সাজেস্ট করে, যদি বলে যে না ওখানে ওখানেই থাকবে বা হসপিটাল হসপিটালে ভর্তি করতে হবে, তো ওখানেই হয়তো ভর্তি করবে। তো আগে চেক আপ টেক আপ করুক, সেই কারণে
পরে কটার দিকে, তিনটের দিকে নিয়ে যাওয়া হলো আর কি। তো এসব করতে করতে মার দেরি হয়ে গেল, তো এই জন্যই মা, আমি এসে দেখি সাড়ে চারটের দিকে মা স্নান করছে। তো আগেই খবর পেয়েছিলাম। তো মার যাওয়ার কথা ছিল, বাট মার এদিকে মানে আজকে সকাল থেকে এসব দৌড়াদৌড়ি করতে করতে মানে কিচ্ছু কাজ কমপ্লিট হয়নি, মার সমস্ত কিছু এলোমেলো ছিল। আর আমি তো খেয়ে আসলাম কলেজ থেকে, মা ওই কালকে সব বাসি জিনিস দিয়ে খেয়েছে, এখন আর কিছুই নেই। আর সমস্ত কিছু কিন্তু সকালে কাটাকাটি হয়ে গেছিলো, মানে তরি তরকারিগুলো, বাট রান্না করতে পারলো না আজকে এসব করতে করতে। তো যাই হোক, এখন দেখা যাক ফোন আসুক কি বলে, তো রাতে বোঝা যাবে আর কি। তো মনটা বিশেষ একটা ভালো নেই, কিছুদিন আগে আর কি, কিছুদিন আগে কি দুদিন দুদিন হ্যাঁ ওই তো শনিবারে আর কি আসলো। তো আজ সোমবার, দুদিনের মাথায় আবারও মানে কেমন লাগে না, এখনও ঠিকঠাক করে কিওরই হলো না, আর এদিকে এই অবস্থা। আর এদিকে দেখো মা কী করছে, আমার ব্লাউজ সেলাই করছে। তো আমার তো বুধবারে প্রোগ্রাম আছে, তো সে কারণে আর কি মা আবার এঙ্গেজ যদি হয়ে যায় বলা যায় না, কারণ দৌড়োদৌড়ি করছে তো সব নিয়ে। আর ওই জন্য বললাম মা তুমি এখন করে দাও, এখন ফ্রি আসো যেহেতু, পরে যদি ব্যস্ত হয়ে পড়ো, পরে বুধবারে আমাকে তো সকাল সকাল বেরোতে হবে, তো কাল কালকের দিনটাই হাতে আছে, তো বলা যায় না, কারণ বিপদের তো শেষ নেই আর ব্যস্ততারও শেষ নেই, সেই কারণে যদি পরে না সুযোগ হয় তার জন্য বললাম এখন ফাঁকা আছো যেহেতু, হাতটা ফাঁকা আছে এখন করে দাও, তাহলে কাজটা এগিয়ে থাকলে আর পরে সমস্যা হলেও আর করতে হবে না। এই জন্য এখন মা বসে বসে ওই ব্লাউজ সেলাই করছে। তো যাই হোক, এখন তো পাঁচটা বাজে, সোয়া পাঁচটা বাজে, তো ছটা থেকে পড়া আছে, একটু রেস্ট করে পড়তে যাব। তো চলো তোমাদের সাথে পরে দেখা হবে। এই যে বন্ধুরা রেডি হলাম, গলার মধ্যে দেখেছো কী পেঁচিয়ে নিলাম, আমার তো মানে ক্ষণে ক্ষণে কাশি, ওই জন্য গলার মধ্যে কিন্তু গরম লাগছে বলে আমি আর সোয়েটার পরলাম না, জাস্ট এমনি নর্মাল কুর্তি, আর কি কুর্তিটাই পরে রাখলাম, খালি গলাটা পেঁচিয়ে রাখলাম। চলো এখন পড়তে যাই, পরে আসবো, মানে পরে তোমাদের সাথে দেখা হবে, বাই। তো বন্ধুরা মাত্র ঘরে আসলাম, তো এখন বাজে সাড়ে নটা। তো পড়িয়ে টড়িয়ে এসে মানে পড়া টড়া কমপ্লিট করে তারপর পড়াতে গেছিলাম, তারপরে গেছিলাম হচ্ছে দিদুনদার ওপরে, দেখলাম যে এসছে দিদুন, ডাক্তার টাক্তার দেখিয়ে এসছে। তো অনেকটা লেট হয়ে যাবে বলে আর কি ওখানে আর কোনো কিছু রিপোর্ট করালো না, তো আগামীকাল সব রিপোর্ট আলিপুর থেকে করা হবে। তো ওখানে জাস্ট খালি একটা ডাক্তারকে দেখাতে গেছিলো, একজন ভালো একজন ডাক্তার। তো তারপর দেখিয়ে টেখিয়ে আসলো, ওখান থেকেই বলেছিল যে সব রিপোর্ট করাতে, বাট অনেকটা রাত হয়ে যাবে, কটার দিকে, ছটার দিকে ডাক্তার দেখানো কমপ্লিট হয়েছিলো। তো রিপোর্ট করতে করতে এগারোটা সাড়ে এগারোটা বেজে যাবে বলে আর কি, সেই জন্য শরীরটা ভালো লাগছিলো না। পরে বাড়িতে নিয়ে আসলো, পরে এখান মানে ঠিক করা হলো যে এখান থেকে আর কি সব রিপোর্ট করা হবে, তারপরে ওখানে গিয়ে আবার ডাক্তার দেখানো হবে। এই অবধি দেখে আসলেন আর কি, শুয়ে আছে মোটামুটি এখন ঠিকই আছে। তো এই জন্য এতক্ষণ ওখানে ছিলাম, তো এখন ঘরে আসলাম, ফ্রেশ হলাম একটু। তো এখন বলেছিলাম তো দুপুরে তো ওরকম কিছু খাবার ছিল না, তো রাতে এখন মা রান্না করবে, তো মা রান্না করতে বসিয়েছে। তো চলো দেখাচ্ছি। শিমবটি আর একটা রসা করবে না। তো দেখলে মা রান্না করছে এখন, কিছুই নেই। দিদুনদেরও দেখি আজকে কিছু নেই, মানে অল্প করে মাসি রান্না করেছে, তো সবই আর কি প্রায় নেই নেই বলতে। তো একটু কুট্টিকেও দেবে, তা আমাদেরও তো খাওয়ার কিছু নেই। আমি অবশ্য অল্পই খাবো, ইচ্ছে করছে না। ওই যে তখন চিকেন ফ্রাইড রাইস খেয়েছি ব্যাস। তবে এখন একটু দেখি খিদে খিদে পাচ্ছে, ওই জন্য রান্না করুক, তারপর অল্প করে খাবো, খুব একটা বেশি খাবো না। তো যাই হোক, কালকে লাস্ট প্র্যাকটিস আছে, তারপরে তো পরশু দিন প্রোগ্রাম, কালকে তো যেতেই হবে কলেজে। আর আজকে যেই কারণে গেছিলাম ব্যাংকে, ওটা তো হলো না, আবারও আমাকে কালকে যেতে হবে। মানে কি বলবো, ছোটাছুটির আর শেষ নেই। আজকে খুব টায়ার্ড হয়ে আমি পরে কলেজে গেছিলাম, ইচ্ছে করছিল না যেতে। তো চলো এখন একটু বসে থাকি, মা রান্না করতে থাকুক, তারপরে সময় হলে খাবো। বন্ধুরা, আমার মা যে কী রান্না করছে, এমনিতে আমার কাশি আরও আমাকে কাশি বাড়িয়ে দিচ্ছে। তো দেখো মা রান্না কত দূর। সিমের চচ্চড়ি হয়ে গেছে, আমি নাক ঢেকেছি, নাকে গেলেই ইসে হয়ে যেত।
চাটা কি দিয়ে খাবে? খাওয়ার কিচ্ছু নাই।
এই হচ্ছে আমার অবস্থা। আমি এমনিতে আমার তো কাশি, আমাদের যে নাকে এগুলো লঙ্কার ঝাঁঝগুলো যাচ্ছে, আমার আরও কাশি উঠছে। আমি মানে ঢেকেই থাকি না, না আমার আমার শুরু হলে আমি আর থামতে পারি না। জানলাগুলো খুলে দিই গো, সাফোকেটেড হয়ে যায়। বাবা।
যে মা রাত্রে গরম গরম করতে পারো না, এই যে
আরে গরমের দিনে তো জানলা টানলা খোলা থাকে।
এই কারণেই করি না।
বাপরে বাপ। আমি একটুক্ষণ আগে বসে বসে এই যে এটা খেলাম, এটা না নতুন আর কি দেখলাম দোকানে, মানে এটা দেখিনি আর কি, দোকানে এসছে দেখলাম বিবিকিউ ফ্লেভার কোটেড, মানে এটা টং গার্ডেন, খুব টেস্টি, ওই কীরকম বলে কাঁঠালে বিচি হয় না ওইরকম আর কি টেস্টটা, খুব ক্রাঞ্চি, বেশ দারুণ লাগলো। দশ টাকা দাম, মা নিয়ে এসেছিলো আর কি, খেয়েছিল। তো মা বললো যে তুই একটা খাবি নাকি, তারপর আমি নিলাম, দেখেছি সত্যি তো টেস্ট আছে। এটা বসে বসে এখন শেষ করলাম, ভাবলাম যে ভাত দিয়ে খাবো, ও মা একটা খেয়ে একটা জাস্ট তুলেছি, এখন দেখি একা একাই আঙুলটা চলছিল, ব্যাস সবগুলো শেষ করে দিলাম প্যাকেট। আমি একটু পরে আসছি, আমি কাশছি এখন। তো মা এমনই আর কি রান্না সম্বার দিল যে না বেরোয় পারলাম না, সাফোকেটেড হয়ে গেছে ঘরটা। তো ওই জন্য রাস্তায় ফ্রেশ এয়ারটা নিতে বার হলাম, মানে আমার কাশি এত উঠছিল যে কি বলবো, আমি থামতে পারছিলাম না। তো এই জন্য এখন হাঁটাহাঁটি করছি একটু রাস্তা দিয়ে। এই তো গরমের দিন পড়লে তো মোটামুটি হাঁটাহাঁটি করাই যাবে, কারণ শীতকালে তো আর বার হই না রাস্তা দিয়ে, তো এই গরমের দিন হলে তো মোটামুটি হাঁটা যায়। তো এখন মোটামুটি দশটা বাজে, দশটা ছয় বাজে, হ্যাঁ। তো বেশ শীত শীত লাগছে এখন, বেশ হালকা, মানে এখন বাইরে এসে সত্যি ভালো লাগছে। ভেতরটা, ঘরের ভেতরটা একদম মানে অসহ্যকর লাগছিল। তো এখন মোটামুটি আস্তে আস্তে করে না রাস্তা ফাঁকা হয়ে যাবে, ওই যতটুকু বাইক টাইক যাবে ততটুকু, তাছাড়া কিন্তু দশটার পরের থেকে এখন ফাঁকা হওয়া শুরু করে। তো যাই হোক, এখন একটু হাঁটাহাঁটি করি দিক দিয়ে, তারপরে চলো ঘরে যাবো এখন। তো বন্ধুরা চলো এখন খেতে যাব। এখন অনেক মানে রাস্তার থেকে ঘোরাঘুরি করে এসে এবার ঘরে আসলাম, ঘরে এসে কিছুক্ষণ ফোন টোন দেখলাম, এখন খেতে বসবো, সাড়ে দশটা বাজে। টায়ার্ড লাগছে, প্রচণ্ড টায়ার্ড লাগছে। এখন তাড়াতাড়ি খেয়ে শুতে পারলে বাঁচি, অবশ্য আবার এডিট করতে হবে, এসে ভালো লাগে না তখন। কিছু কিছু সময় না মানে বাড়িতে থাকছি না, না হলে সকালে এডিট করতে পারতাম, বাইরে চলে যেতে হয়, তো সেই কারণে এডিটটা এখন রাতেই করে নিতে হয়, নাহলে পরে ঠিক টাইমে আপলোড করা যাবে না। তো চলো কী আর করা যাবে, ঘুম ঘুম চোখে এডিট করতে হবে, ওরকম এডিটিংয়ে তোমরা দেখবে আর কি। চলো এখন খেয়ে নিই আগে, তারপর।
তুমি কি দেখো গো ওখানে? চুলটা আমাকে দেখায় এই যে তুমি বসছে কেমন করে না, এই জন্য। অ্যাকচুয়ালি তাহলে এগুলো রিমুভ মানে কি নির্মূল করে না না? না, এলোপ্যাথিক ওষুধ কোনো কিছুই নির্মূল করে না। না, জাস্ট খালি ঠেকা রেখে দিতে। হুম। আস্তে আস্তে আমার জীবন চলে গেল। বেশি বাড়াবাড়ি হইলে তেল দিবি না? দিব। কত দিব বলো তো? কমায় না সাবান এখন। আর তেল দিলে চুলটা না তেল তেল হয়ে যায় গো। আমাকে ব্যান করে দিতে লাগবে। হুম? ব্যান করে দিতে লাগবে।
তোর গাটার বাঁধি নেই, তোর গাটার ওইখানেই আছে, আমি অন্য গাটার দিয়ে বাঁধছি।
কোথায় গেল আমার কাটার?
ওই তোর বিছানাতেই আছে।
আজকে কি তাহলে একটা কম্বল গায়ে দিবা?
হ্যাঁ,
এটা এখানে থাকবে?
ওটা থাক এখানে, কারণ অত ঠান্ডা নাই।
কি ঘুম পাইতেছে গো! এই ওষুধটা খাওয়ার পরে যেন বেশি ঘুম পাইতেছে দিন দিন।
এটা শরীর কিছুই না, শরীর দুর্বল।
ঘন্টা কোথায়? আগে তো এরকম পাইতো না, এখন দেখি এগারোটা বাজলে ঘুম পাই যায়।
না, এটাতে তো একটা কি যেন আছে,
একটা কিরকম জানি নেশাযুক্ত কিছু একটা কাশির ওষুধ।
ওই যে কি যেন থাকে এটার মধ্যে, অ্যালকোহল নাকি কি যেন থাকে, নেশাযুক্ত একটা জিনিস থাকে।
কি কাশির ওষুধ দিয়ে নেশা করে?
হ্যাঁ।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হলো দেখলে, এখন এই চুল টুল বাঁধবো, মা বাসন মাজতে গেছে, তো এই চুল টুল বেঁধে মানে প্রিপারেশন নিচ্ছি, চুল টুল বাঁধবো। তো রাতে তো এসবই আর কি চুল টুল বেঁধে শোয়া হয়। তো দেখলে ওষুধ খেলাম, এখন একটা জিনিস অ্যাড হয়েছে, ওষুধ খেতে হয় ঠিক বেলায়। তো এই ওষুধটা পেটে পড়লেই আর কি কেমন জানি একটা ঘুম ঘুম পায়, নেশা নেশা লাগে। যাই হোক, এখন বেশি রাত করতে পারি না, আর ওই এডিট করতে হয়, বিরক্ত লাগে একটা জিনিস, ঘুম পেলে না কিছু ইচ্ছা করে না করতে। তো ওই জন্য ভাবছি তাড়াতাড়ি এখন করে শুয়ে পড়বো।
তো আজকে vlogটা কি অবধি রাখবো এখন। তো কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। তো আবারও কালকে যাবো কলেজে, কালকে আবারও একটা নতুন vlog নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে good night, bye, love you.